সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করছি। প্রথমে তেল গরম করে জিরা দিয়ে ফুলকপি সহ যাবতীয় সব সবজিগুলো দিলাম। তারপর পরিমাণ মতো লবণের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম। এবার একটু সময় নিয়ে ভালোভাবে এগুলো ভেজে নেব। আজকে আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি ওভাবে একবার রান্না করে দেখবেন, মাছের ঝোল খুবই মজা লাগবে খেতে। ভাজার মাঝখানে সামান্য ঢেকে ঢেকে রান্না করতে হবে, তাহলে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হবে। যেহেতু এখানে আলু, ফুলকপি, সিম সবগুলোই সময় নিয়ে সিদ্ধ করার মতো সবজি। আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, উল্টে পাল্টে নিচ্ছি আর কি, যেন সব সাইড ভালোভাবে ভাজা হয়। শীতের দিনে এরকম মিক্সড সবজি দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। তারপর সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। তারপর দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিব। তার আগে একটু আগে কেটে রেখেছিলাম টমেটো আর কাঁচামরিচ, ওগুলোও দিলাম। আজকে একদম শীতকালীন সব সবজি দিয়ে মিক্সড তরকারি, সাথে একটু জিরার গুঁড়োও দিয়েছি। এবার এগুলো ভালোভাবে কষিয়ে নেব। সবসময় তো এগুলো দিয়ে ভাজি খান, তবে আজকে একটু মাছের ঝোল খাবেন আমার মতো করে, তাহলে দেখবেন কতটা টেস্টি হয়। তরকারিগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারিতে কষানোর মধ্যেই স্বাদ থাকে। ভালোভাবে কষানো হলে পরিমাণ মতো জল দিয়ে দিব। এই জলেই মাছগুলো সিদ্ধ হবে। এখানে আগে থেকে আমি কিছু পাবদা মাছ, কার্প মাছ ভেজে রেখেছিলাম। এই যে ভাজা মাছগুলো তরকারিতে দিয়ে দিলাম। এখন আমার তরকারিটা ভালোভাবে মাছগুলো সেদ্ধ হয়ে বলক চলে এসেছে। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে পরিবেশন করলাম মজাদার ফুলকপি দিয়ে মাছের ঝোলের তরকারি।